এইটাই চিত্তদার দোকানে ফিশ ফ্রাই, যেটা নিয়ে শুরু করেছিলেন, এখনও রয়েছে।
আচ্ছা, এটা আগে আগে ছিল এটাই।
আমাদের তো ঘুগনি রুটি চিকেন স্টু ফিস ফ্রাই নিয়েই থাকা। জেনারেশন এখন সব প্রত্যেকটা বাড়ি বাড়িতে ডায়মন্ড ফিশ ফ্রাই।
এই যে চলে এসেছি আজকে চিত্তবাবুর দোকানে, বুবাইদা পাশে রয়েছে। এই যে ফিস ফ্রাই কিন্তু এখানে এসে গেছে, ডায়মন্ড ফ্রাই আর এখানে নর্মাল ফিস ফ্রাই।
ভালো থাকবে, একটু ক্যাশ দিন।
এই যে বাহ, আর এই যে বালিশ, এখন বালিশ কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই মরেছে, এই এখনই চলে আসে। ছেলে খেয়ে গেছে কিছু, তুমি তো আসতে বলো আজকে।
আর এই যে দেখুন চিকেন স্টু, চিত্তবাবুর স্পেশাল, বডি পিস আছে, লেগ পিস আছে, উইংসের পিস আছে, তাই তো? বাহ, একটু একটু তুলে দেখাও। সবজি কী কী আছে দেখে নিচ্ছি, পেঁপে, গাজর, বিনস, আর এই হচ্ছে চিকেন। ওই দেখুন কাকা এখানে কিন্তু কন্টিনিউ সেঁকেই যাচ্ছে ব্রেডগুলো। তো বুবাইদা কেমন আছো বল আগে?
হ্যাঁ নমস্কার, সবাই ভালো আছেন? আশা করি নতুন বছর সবার ভালো কাটছে।
একদম একদম সবার ভালো কাটছে। তোমার কেমন কাটলো বলো?
বিন্দাস। আমাদের তো ঘুগনি রুটি চিকেন স্টু ফিস ফ্রাই নিয়েই থাকা, এইটাকে নিয়েই ভালো লাগে।
থাকা একদম। আচ্ছা, তোমার এখানে দেখছি ফিস ফ্রাই, চিকেন পকোড়া নাকি?
এটা ডায়মন্ড ফিশ ফ্রাই 130 টাকা।
130 টাকা।
এটা 6 পিস, 6 পিস, এই 6 পিসের দাম 100 টাকা, 12 পিসের দাম 200 টাকা।
আচ্ছা, 6 পিস। 100 টাকা।
এটা একটা পকেট ফ্রেন্ডলি ব্যাপার, 80 টাকা ফিশ ফ্রাই।
আচ্ছা, আর এটা? আচ্ছা, পকেট ফ্রেন্ডলি 80 টাকা ফিস ফ্রাই।
এর সঙ্গে রয়েছে ডিমের ডেবিল ব্যাটার ফ্রাই, এখনও আসছে একটু।
আর কবিরাজিটাও তোমার দেখলাম খুব ফেমাস।
হ্যাঁ, কবিরাজিটা দেখেছেন।
আচ্ছা, এখানে তুমি বলো এই তোমার ডায়মন্ড ফ্রাই আর এটার মধ্যে ডিফারেন্স কি আছে?
এটা কন্টিনেন্টাল স্টাইলের ফিশ ফ্রাই, একটু পাতাপুতি, একটু মাছের ভাগ বেশি।
মানে ইয়ং জেনারেশন পছন্দ করে, তাই তো?
হ্যাঁ ডেফিনেটলি ইয়ং জেনারেশন এখন সব প্রত্যেকটা বাড়ি বাড়িতে ডায়মন্ড ফিশ ফ্রাই এই ইউনিক চলছে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু হ্যাঁ, এইটাই চিত্তদার দোকানে ফিশ ফ্রাই, যেটা নিয়ে শুরু করেছিলেন, এখনও রয়েছে।
আচ্ছা, এটা আগে আগে ছিল এটাই,
এই ফিশ ফ্রাইতেই মানুষ ঝুঁকে থাকে।
ঢুকে থাকে
এই ফিশ ফ্রাইটা ওনাদের কাছে আইকন। আর চিত্তদার দোকান এসে একবার ডুমরা, চাকরি জীবন শেষ হয়ে যাওয়া, চাকরি জীবনের পেনশন, চাকরি জীবন শেষ করে পেনশন তুলতে আসা, পেনশন তুলতে এসেও এই কাঠের টেবিলে বসে এক কাপ চা একটা টোস্টের সঙ্গে পরিবারবর্গকে বলে, জানিস এইখান থেকেই আমি কর্মজীবন শেষ করলাম, কর্মজীবনে এখানেই খাওয়া দাওয়াটা করে তারপরে যেতাম, কর্মজীবন শেষ হয়ে গেছে, পেনশন নিতে আসলেই মনে পড়ে এক কাপ চা একটা টোস্ট অন্তত খেয়ে যাই।
একদম।
এইটাই চিত্তদার পরিবার, এইটাই চিত্তদার নিয়ম। চিত্তদার দোকান থেকে এইটাই মানুষের কাছে আশা রাখেন এবং আমরা আশা রাখি যে ওনারা এখনও পর্যন্ত আমাদের ভুলতে পারিনি। আর ওই খাওয়া দাওয়া যে নিয়ে সুস্থতা বজায় থাকেছেন, সেই জন্যই 60 বছর চাকরি করে এখনও পর্যন্ত আসেন। এইটাই ভাবনা চিন্তা, এইটাই গড়ে ওঠার প্রতীক। নমস্কার, চিত্তদার দোকান থেকে বয়দা।
আচ্ছা, একটা ডায়মন্ড ফ্রাই গেল, আর এদিকে চিকেন স্টু, আর এক পিস ব্রেড দেবে,
ভাই একটা চিকেন স্টু এক পিস বাটার ব্রেড নেবে না এক পিস বাটার ব্রেড দিবি না খাবে?
বাটার বাটার। এই দেখুন, এটাকে আমাকে দিচ্ছে তো? হ্যাঁ, এই দেখুন এরকম বডির পিস নিলাম, এটা সলিড থাকে। পেঁপে গেল, গাজর গেল, এই যে, আর এই যে এরকম থালাতে, খিচুড়ির থালাতে দিচ্ছে। এদিকে এক পিস ব্রেড, এক পিস ফিস ফ্রাই, সালাড, কাসন্দি। তো বুবাইদের এটা ক টাকার প্লেট?
এইটা হচ্ছে 260 টাকা, 130, 130
260 টাকা। আচ্ছা, 130। আর এখন এক পিস ব্রেড দিয়ে কত করেছে বাটার দিয়ে?
বাটার দিয়ে 120 টাকা।
চিকেন স্টুটা 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ।
দাঁড়াও।